নমস্কার বন্ধুরা, আমি মানু, আপনাদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেল মানু পাত্রতে। আর সকলকে জানাচ্ছি হ্যাপি দীপাবলির হার্দিক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা যারা বড় আছেন সকলকে জানাচ্ছি প্রণাম, আর যারা যারা ছোট আছেন সকলকে জানাচ্ছি আমার ভালোবাসা ও আশীর্বাদ। বন্ধুরা, রিসেন্ট যে ঘটনাটি ঘটলো, শুভেন্দু অধিকারীর উপর আবার কনভয়ে হামলা। এই যে একের পর এক শুভেন্দু অধিকারীর উপর হামলা চালিয়ে যাচ্ছে বিরোধী দলনেতারা, বিরোধী দলনেতারা আসলে ভয় পাচ্ছে শুভেন্দু অধিকারীকে এবং বঙ্গ বিজেপি দলটাকে। কারণ বঙ্গ বিজেপির সব থেকে এখন তাগড়তোড় নেতা যিনি হেড আছেন তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী, আমরা সেটা সকলেই ভালো করেই জানি। কিন্তু শুভেন্দু অধিকারীর উপর বারবার এই যে হামলাটা চালানো হচ্ছে, বিরোধী দলনেতারা পরিষ্কারভাবে বুঝতে পেরে গেছে যে যদি শুভেন্দু অধিকারী থেকে যায় পশ্চিমবঙ্গে 2026-এর নির্বাচনে বিধানসভা হার নিশ্চিত। তাই শুভেন্দু অধিকারীকে কিভাবে জোর দিয়ে রাখা যায়, কিভাবে ভয় দেখানো যায়, তার এই চেষ্টাটা বিরোধী দল চালিয়ে যাচ্ছে। কিন্তু তাদের এই চিন্তা ভাবনা এবং কাজ কারবার কোনোটাই তারা সফল হচ্ছে না করুন। এই বিষয়ে dippanjan chakrborty তিনি কিছু বক্তব্য বলেছে বঙ্গ টিভি রোজিনা দিদির সঙ্গে কল রেকর্ডিংয়ে। সেই রেকর্ডটি আমি আপনাদেরকে শোনাবো, তারপর আমি আমার বক্তব্য আপনাদেরকে বলবো। তো ফার্স্ট আপনারা এই রেকর্ডটা শুনুন।
dippanjan chakrborty বলছেন?
বলছি,
বলছি স্যার, এই যে শুভেন্দু অধিকারীর কনভয়ে বারবার হামলা কার্যত দেখা যাচ্ছে, মানে রাজ্য জুড়ে একটা অরাজক পরিস্থিতি। এই মুহূর্তে যদি আপনি প্রতিবাদ করতে যান, বিরোধী স্বরে থাকেন, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে চরম আঘাত হানতে পারে এই রাজ্য সরকার। কিভাবে দেখছেন বিষয়গুলো?
দেখো, যখন স্বৈরাচারী স্বৈরতান্ত্রিক সরকার থাকে না, সে হিটলারই হন, আফ্রিকার কুখ্যাত ডিক্টেটর ইদি আমিন দাদা হোক অথবা বাংলার দিদি আমিন দাদা হোক, এরা সব স্বৈরতান্ত্রিক স্বৈরাচারী সরকার। এরা মনে করে যে এদের কাছে যে সরকারি ক্ষমতা রয়েছে, পুলিশ রয়েছে, গুন্ডা বাহিনী রয়েছে, তারাই শেষ কথা বলবে। কিন্তু প্রতি কটা স্বৈরাচারী ভুলে যায় যে তাদের আগে যে তাদের গুরুরা রয়েছেন, যেমন বাংলার এই মাননীয় ভুলে যান যে ওনার স্বৈরতন্ত্রের গুরু হিটলার শেষ দিনে যখন বাংকারে আত্মহত্যা করেছিলেন, ওনার সঙ্গে ওনার প্রণয়ী বলো, স্ত্রী বলো, ইভা ব্রাউন ছাড়া কেউ ছিল না, সবাই ছেড়ে চলে গেছিল। ইদি আমিনেরও সেম জিনিস হয়েছে, মুসোলিনির সেম হয়েছে, মুয়াম্মার গাদ্দাফি লিবিয়া তারও একই হয়েছে। তাও এই স্বৈরাচারী স্বৈরতান্ত্রিক শাসকরা তারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না। ওরা মনে করে যে আমাদের পুলিশ আর গুন্ডা বাহিনী দিয়ে আমরা সবকিছু করব। উনি যে প্রচন্ড ভয় পেয়েছেন শুভেন্দু বাবুকে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
হ্যাঁ স্যার বলুন।
ওনার মতো ধুরন্ধর রাজনৈতিক নেতা, মাটির গন্ধ পাওয়া নেতা ভারতবর্ষে আজকের দিনে বিরল। এবং তার সঙ্গে যুক্ত হয়েছে ওনার চূড়ান্ত নীতিহীনতা এবং মিথ্যাচার। আমি যেটা বলি, উনি প্যাথোলজিক্যাল লায়ার। এবং এর জন্য যদি উনি মানহানির মামলা করেন করুন, ওনার যদি ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে আদালতে যান, আমি আদালতে প্রমাণ করে দেবো যে উনি প্যাথোলজিক্যাল লায়ার। না, এই মহিলা উনি তো বুঝতে পারছেন যে ওনার সোনার লঙ্কায় আগুন ধরে গেছে, এবং যেমন রাবণের স্বর্ণ লঙ্কায় আগুন ধরিয়ে দিয়েছিল বজরংবলী, তেমনি এই বাংলায় এই স্বৈরতান্ত্রিক, এই স্বৈরাচারী মহিলার যে স্বর্ণ লঙ্কা বানিয়েছেন, আমি আজ শুভ দীপাবলির দিন বলছি, এই শুভ দীপাবলিতে তুমি দেখে নিও, এখন থেকে শুরু হয়ে গেছে ওনার পতন। ওনার স্বর্ণ লঙ্কায় নতুন এই বাংলার বজরংবলী শুভেন্দুবাবুই আগুন লাগিয়ে দেবেন, এবং সেটা উনি বুঝতে পারছেন সব থেকে বেশি করে। তো পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বলেই ওনার জিহাদি গুন্ডা বাহিনী আর দুধের গাইদের উনি লেলিয়ে দিচ্ছেন শুভেন্দু বাবুর ওপর, সুকান্ত বাবুর ওপর, শঙ্কর ঘোষ, খগেন মুর্মু, তার ওপরে নয়। তো এটা তো খুব স্বাভাবিক, কিন্তু এতে ওনার পতন কেউ ঠেকাতে পারবে না। 2026-এ ওনার পতন এবং ধ্বংস অনিবার্য। দেওয়ালে লিখন উনি সবার আগে পড়তে পেরেছেন।
আমি বলছি বিরোধী পরিষদ থাকবে না, জায়গায় জায়গায় গেলে উনি ভীত সন্ত্রস্ত করার পরিবেশ তৈরি করে রাখবেন। এইটা কি মুখ্যমন্ত্রী একটা পুলিশ মন্ত্রীর কাজ?
দেখো, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী যদি বলো তাহলে তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে সংবিধান এবং ভারতের গণতান্ত্রিক প্রক্রিয়া। যে দুটোর একটাকেও উনি বিন্দুমাত্র সম্মান দেন না। উনি যে বিহেভিয়ার করছেন সেটা পুরোপুরি স্বৈরতান্ত্রিক স্বৈরাচারী শাসকের, এবং এই স্বৈরাচারী শাসকই ছিলেন হিটলার, মুয়াম্মার গাদ্দাফি, তাকে ড্রেন থেকে তুলে বার করে এনে জনগণ শিক্ষা দিয়েছে। মুসোলিনি চূড়ান্ত স্বৈরাচারী, তাকে ল্যাম্পপোস্টে ঝুলিয়েছে জনগণ এবং সেখানে তার যা যোগ্য প্রাপ্য সেটা দিয়েছে। তো এই মহিলার সঙ্গে গণতন্ত্র সংবিধানে কোনো সম্পর্ক নেই। সুতরাং মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী এগুলো বললে সংবিধানের সংস্পর্শ আসে, সেটা থেকে বিরত থাকা ভালো। উনি একজন চূড়ান্ত স্বৈরাচারী। উনি বিরোধী কণ্ঠস্বর শুনলেই ওনার যে প্রণম্য হয়তো শোনা যায় কি দেওয়া যায় যে ঔরঙ্গজেব তার শেষ সময় নাকি নিজের ছায়াকেও ভয় পেত, কারণ পুরো জীবনটাই ছিল ঔরঙ্গজেবের স্বৈরতন্ত্র আর বিশ্বাসঘাতকতায় ভরা। ওনারও সেই অবস্থায় হয়ে গেছে। তার জন্যই মাথার গায়ে কুকুর পাগল যেটা বলে, যে পুরনো বাংলা প্রবাদ, সেই প্রবাদই দেখা যাচ্ছে। পুরনো আমরা বারবার বলেছি, ব্রাহ্মণের গরু হারিয়ে গেলে ব্রাহ্মণ তখন নিজের মাকেও মেয়ে বলে মনে করে। ওনারও সে অবস্থা, মাথা খারাপ হয়ে গেছে সম্পূর্ণ। তাই শুভেন্দুবাবুর পেছনে, সুকান্তবাবুর পেছনে থেকে শুরু করে সন্ময়দা, শুদ্ধশীল, মানব, শফিকুল, তুমি সবার পেছনে পড়েছে। আমার বিরুদ্ধেও তো কেস করে রেখে দিয়েছে। ক্ষমতা থাকলে আমাদের জেলে ঢোকাক, তারপর দেখে নেবো আমরা আদালতে।
মানে উনি কাউকে ছেড়ে রাখতে চাইছেন না যারা এই মুহূর্তে বিরোধী কথা বলছে। শুধু আমি কেন বলছেন স্যার, আমার স্বামীকে পর্যন্ত তো ছাড়ছেন, আমার পরিবারে তো হাত দিচ্ছেন।
না, সেটাই তো আমি বললাম, তুমি, তোমার স্বামী, আমরা সবাই সন্ময়দার পরিবার, মানবের পরিবার, শুদ্ধশীলের পরিবার, শুদ্ধশীলের ছোট বাচ্চা কাউকে ছেড়েছে?
একদম। হুম। হুম।
এখন উনি
তাহলে উনি কি করে বলেন যে অভিষেককে ধরছে, অভিষেকের বাচ্চাকে ধরছে, অভিষেকের ওয়াইফকে ধরছে, কি করে উনি এই কথা বলেন? উনার পুলিশ কি করছে?
না, উনি তো বললাম না, বাংলায় কেন ভারতবর্ষে ন্যায় নীতিহীন এইরকম দ্বিচারী স্বৈরতান্ত্রিক, বিশেষ করে কোনো মহিলা রাজনীতিবিদ তথা প্রশাসনিক ক্ষমতার অধিকারী আজ পর্যন্ত দেখা যায়নি। আমার ঈশ্বরের কাছে প্রার্থনা যেন ভারতবর্ষে এইরকম অবতার আর কোনোদিন না আসে। কালা পাহাড় ইতিহাসে একটাই অনেক ছিল বাংলার জন্য, এটা দুটো হয়ে গেছে, দ্বিতীয় কালা পাহাড় যে বাংলাকে ধ্বংস করে দিচ্ছে।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। নমস্কার।
ধন্যবাদ।
বন্ধুরা, পুরো রেকর্ডটা আপনারা শুনলেন। শোনার পর আপনাদের যদি কোনো মতামত বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট লিখে জানাবেন। তবে আপনারা শুনলেন এই যে বিরোধী দল যে ব্যাপারে ওনারা কথা বলল, মানে ওই বিরোধী দলের ব্যাপারে কেউ যদি কোনো ভিডিও বা যাই করুক না কেন, এখন কি করছে, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিচ্ছে, বাড়িতে নোটিশও পর্যন্ত পাঠাচ্ছে। এই যে দীপাঞ্জন বাবু, তিনি কি বলল, তার নামও কেস আছে। কিন্তু এইভাবে আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে কিভাবে যোগদায় রাখবে, পারবে কি? কোনো মতেই পারবে না। এই একের পর এক যে দুর্নীতিকাণ্ড আমাদের পশ্চিমবঙ্গে ঘটছে, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ কোনো অন্ধ নয় যে চোখে পটি পরে বসে আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে বলেই তারা দুহাত তুলে আন্দোলন করছে। কিভাবে এইসব দুর্নীতি আমাদের পশ্চিমবঙ্গ থেকে হাঁটানো যায়, আমাদের পশ্চিমবঙ্গকে কিভাবে দুর্নীতি মুক্ত করা যায়, তাই আমাদের যে বিরোধী দল বর্তমানে আছে, যাই চেষ্টা চালিয়ে যাক না কেন, সাধারণ মানুষকে আটকাতে পারবে না। আমাদের সাধারণ মানুষ সবসময় এখন সত্যর পথেই চলছে। যে কোনো ছোটোখাটো ভুল যদি থাকে সঙ্গে সঙ্গে কিন্তু আওয়াজ উঠাচ্ছে। হয়তো কাজ হচ্ছে না, কারণ এই যে আরজি করে ঘটনাটি ঘটলো, এখনো পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে যারা দোষী তারা কিন্তু ধরাও পড়ে নাই এবং বিচারও হয়নি। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ আন্দোলন চালিয়ে যাচ্ছে, রাস্তায় অবরোধ করে যাচ্ছে, পুলিশের মারও পর্যন্ত খাচ্ছে, কিন্তু তারপরেও হাল ছাড়ে নাই। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ, আগের মতো নেই। মানে এখন সত্যের উপর কিন্তু হাত তুলতে শিখেছে। সত্যের উপর কিন্তু কচু পাতা মুখে ঢাকি নিয়ে বসে থাকবে কি শুয়ে থাকবে, মানে এইরকম আর আমাদের পশ্চিমবঙ্গের মানুষ এতটা নেই, আস্তে আস্তে সবাই বুঝতে পারছে। তো বন্ধুরা, আপনারা পুরো বক্তব্যটি শুনলেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন, এবং এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখুন, আশেপাশের প্রতি খেয়াল রাখুন। ততক্ষণ বাই বাই এবং নমস্কার।